Dhaka metro পক্ষ থেকে একটা গাড়ি নিয়ে আসছে, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের খুব পপুলার একটি গাড়ি, এটা হচ্ছে টয়োটা এলিয়ন। এবং এটা হচ্ছে একটা এত সুন্দর একটা গাড়ি, এটা ফুল লোডেড গাড়ি, এটা হচ্ছে জি প্লাস গ্রেডের একটা গাড়ি। হ্যাঁ, এটার কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল, এবং যে হেডলাইট আছে এবং ব্যাকলাইট আছে এবং যে ছয়টাতে অথেন্টিক গ্লাস আছে, একদম জাপান থেকে যেভাবে আছে এইভাবে আছে। হ্যাঁ, গাড়ি পাবেন কিন্তু, বাট এটার মতো ফ্রেশ গাড়ি ঢাকা শহরে আছে কিনা আমি জানি না, আমার জানা না, বাট কিন্তু গাড়িটা কিন্তু আমার কাছে যে গাড়িটা কিন্তু সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু আছে। হ্যাঁ, এটা হেডলাইট দেওয়া আছে, চমৎকার একদম পজিশন হেডলাইট দেওয়া আছে এবং সুন্দর একটা সেন্সর দেওয়া আছে, ঠিক পার্কিং সেন্সর দেওয়া আছে। হ্যাঁ, কি না, এটা হচ্ছে এলিয়নের গাড়ির মধ্যে একটা ফুল লোডের গাড়ি। এটা কিন্তু দেখেন, হ্যাঁ, বেস ভিতরে হচ্ছে বেস ইন্টেরিয়র এবং সুন্দর। এখানে কিন্তু একটা জিনিস আপনাকে দেখা যাচ্ছে, কিন্তু সিট পাওয়ার আছে। হ্যাঁ, জি প্লাস মানে হচ্ছে সিট পাওয়ার হবে, এবং এটার মধ্যে কিন্তু আইডল স্টপ আছে।
জি জি, ওকে,
হ্যাঁ বাবু ভাই, এই দেখেন এখানে কিন্তু আইডল স্টপ দেওয়া আছে। এটা কিন্তু থাকলে এই অপশন যদি থাকে কোনো গাড়িতে, সেক্ষেত্রে আমাদের ঢাকা শহর যে সিটি, জ্যামের সিটি, এখানে কিন্তু আপনার তেল কিন্তু কম খাবে। হ্যাঁ, এবং এখানে সুন্দর একটা জিনিস লাগানো আছে, দেখেন এটাতে গিয়ার বক্সের এটা কিন্তু আফটার মার্কেট খুবই সুন্দর একটা ক্রিস্টাল একটা ই লাগানো আছে।
জি জি, একদম কিউট।
হ্যাঁ, এবং সাথে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। এবং আরেকটা জিনিস আমি বলি, এই গাড়িতে কিন্তু একটা অকশন পেপার দেওয়া আছে। সাধারণত ইউজ গাড়িতে কেউ অকশন পেপার দেখায় না, বাট আমরা কিন্তু এই গাড়িতে অকশন পেপার দেখাচ্ছি, এবং আপনারা দেখে নিতে পারবেন। যে কেউ যদি আমাদের কাছ থেকে গাড়িটা পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের অপশন গ্রেডটা নিয়ে চেক করতে পারেন এবং যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারেন। এটা যে ভাইয়া পেছনে যে জায়গাটা আছে, লেগ স্পেস খুব ভালো, এটা বলার কিছু নয় যে এলিয়ন প্রিমিয়ার গাড়িতে কিন্তু লেগ স্পেস খুব ভালো লাগে, এবং এটা যে সিট পজিশন আছে পিছনে বসে খুব আরাম হয়। হ্যাঁ, এটা কিন্তু বাবু ভাই অকটেন টাইপের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু কোনো সিএনজি নাই। কেউ যদি বলতে পারে এটা সিএনজি করা হয়েছে, তাকে কিন্তু আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, এটা আপনাকে আমি বলে দিলাম।
জি,
হ্যাঁ, কেউ যদি বলতে পারে এটা সিএনজি করা হয়েছে, বাট আমরা কোনো গাড়ি যখন পারচেস করি, গাড়ি দেখে পারচেস করি।
ওকে, জি,
হ্যাঁ, এবং এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমাদের ঢাকা মেট্রো গাড়ি মানে হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা কিনি না। হ্যাঁ, এটা আমরা সবসময় বলে থাকি। টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, চমৎকার কন্ডিশন আছে, এটা 1 বছর আরামে চলে যাবে। হ্যাঁ, এবার এটা সিট পজিশনটা খুবই সুন্দর চমৎকার, বসে আপনি আরামদায়ক হবে।
ওকে, জি, এ হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, সামনে কিন্তু যে প্যাসেঞ্জার সিট আছে, লেগ স্পেস খুব ভালো আছে, এবং এটা হচ্ছে খুব সুন্দর ওটা আছে, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এবং এটা কিন্তু সেন্সর।
ওকে,
হ্যাঁ, আর এটা কালারটা কিন্তু আমি বলে দিই বাবু ভাই, এটা কিন্তু মিকা ব্লু কালার, খুবই রিয়াল কালার।
জি,
হ্যাঁ, আপনি পাল পাবেন, রেডিয়ন কালার পাবেন, বাট মিকা ব্লু কালার কিন্তু খুব রিয়াল এবং খুবই ডিমান্ডফুল একটা কালার। হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019, এবং এটা প্রাইস হচ্ছে 30 লক্ষ টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
হ্যাঁ, আপনারা আসবেন, একদম বাবু আমি একটা কথা বলে দিই, যেটা প্রাইস দিয়ে কখনো আপনার ঘাবড়াবেন না, কারণ যেটা মান ভালো, যেটা জিনিস ভালো, তার প্রাইস কিন্তু বেশি হবে। আমি মনে করি আপনি যে গাড়ি কিনবেন, যদি ভালো গাড়ি হয় সেটা 2 লাখ 1 লাখ বেশি দিয়ে আপনি গাড়িটা কিনবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু জিতবেন, ঠকবেন না। ঠিক এই গাড়িটা কিন্তু সেরকম, হয়তো মনে হতে পারে দাম বেশি, কিন্তু বাট গাড়িটা কিন্তু একদম লুক লাইক এর রিকন্ডিশন অবস্থা আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 07117272239, এবং আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 মোড়ের আগে 5 স্টার হোটেল হলিডে ইনের পাশে আমাদের ঢাকা মেট্রো শোরুম।
আসসালামু আলাইকুম।